আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আমার এই ব্লগটা করার কথা ছিল না, এই কারণে আমি দেরিতে পোস্ট দিতেছি। অনেকেই, অনেক ভাই বেড়াদার আমাদের যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তারপরে স্ক্যান কপি জমা দিছে সেই ভুক্তভোগী, পাসপোর্ট ফেরত পাইছে সেই ভুক্তভোগী, এবং ইমেল করে যারা অপেক্ষায় আছে, এরকম অনেক হাজার ভাইয়ের প্রশ্ন যে আমার হোয়াটসঅ্যাপে যে ইটালির পররাষ্ট্র উপদে উপমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাতে অনেক ভালো মিটিং হয়েছে। তো পররাষ্ট্র প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা হবে কিনা আজকে আমি জানি না। তো আমি যখন ব্লগ করতেছি তখনও দেখা হয় নাই বা মিটিং হয় নাই, আর আছে কিনা মিটিং আমিও জানি না। তো এইখানে বাংলাদেশিরা প্রশ্ন করতেছে যে আমাদের এই যে দুই বছর যে বিপদে পড়ে রয়েছি, দুই হাজার তেইশ সাল থেকে এই যে দুই হাজার পঁচিশ সাল, কেউ নলস্তা নিয়ে, কেউ জমা নিয়ে, কেউ ফেরত পাইছে, তো কি লাভ হবে, এগুলা নিয়ে আজকের ব্লগ। অনেকের কাছে আছে দ্বিধাদ্বন্দ্বে, মানে ম্যাক্সিমাম মানুষ দ্বিধাদ্বন্দ্বে আছে। আমি বলি ভাই এটা সুখবর, গুড নিউজ। এবং আমাদের বাংলাদেশি যারা এই ইমেল ভুক্তভোগী, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, স্ক্যান কপি ভুক্তভোগী, ফ্যামিলি ভিসার ভুক্তভোগী, তারপর স্টুডেন্ট ভিসার ভুক্তভোগী, ম্যাক্সিমাম যত ভুক্তভোগী আছে যারা ইটালিতে ওয়ার্ক ভিসা আসতে চান, পড়ালেখার জন্য আসতে চান, ফ্যামিলি যারা নুলস্তা, যারা এখনো অনেকেই ভুক্তভোগী আছে, সবার জন্য একটা ভালো খবর, সুখবর যে ইটালির পররাষ্ট্র উপমন্ত্রী বাংলাদেশে সরকারের সাথে যায় মিটিং করতেছে। এখানে প্রথম এজেন্ডাই হলো এই যে শ্রমিক যারা দুই বছর ধরে আটকা, লাখখানিক, এইগুলা পাসপোর্টের সমাধান। এবং সে বলছে অতি শীঘ্রই, অতি শীঘ্রই বলতে তো কালকে থেকেই বা এক সপ্তাহের ভিতরেই এগুলা সমাধান হবে না। হ্যাঁ, এইটা তোর জোর ভাবে এখানে সে সফর করে ইটালিতে আসবে প্রধানমন্ত্রী জর্জা মেলোনি বাংলাদেশিদের জন্য সে মন্ত্রিসভা বা ক্যাবিনেটে চেষ্টা করবে, এই মন্ত্রীও চেষ্টা করবে যেসব এজেন্ডা নিয়ে বাংলাদেশে গেছিল, অবশ্যই জর্জা মেলোনির এজেন্ডা নিয়েই বাংলাদেশে গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা ভারসাম্য আছে, তার একটা কি বলে সারা বিশ্বে একটা ওজন আছে, যে ওজনের কারণে বিভিন্ন দেশের মানুষ এখন সুইটা বাংলাদেশে যায়, বাংলাদেশ থেকে আসে না এখানে দেখা করতে। আপনারা বুঝতে হইব জিনিসটা। তো তার অনারে এই দেশের প্রধানমন্ত্রী পাঠাই দিছে তার পররাষ্ট্র উপমন্ত্রী যে যাইয়া যে সমস্যাগুলো আছে সমাধান করার জন্য বা কি আছে যৌথভাবে সেটা পর্যবেক্ষণ করার জন্য, হয়তোবা এক দুই সপ্তাহ বা এক মাস, সর্বোচ্চ সর্বোচ্চ এক মাস। আপনারা তুমুল গতিতে যারা ভিসা পাওয়ার যোগ্য ভিসা দিবে, যারা নলস্তা জাল তাদের ফেরত দিবে। আপনারা খুব শীঘ্রই মানে কাজ শুরু হয়ে যাবে, দোয়া করি। এবং আপনারাও মনে প্রাণে ধৈর্য রাখেন, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হবে। আর এই সমস্যার সমাধান না হলে দুই হাজার পঁচিশে যারা এই যে আবেদন করছে নুলস্তা পাইলে দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত বৈশা থাকলেও সমস্যার সমাধান হবে না। তো অবশ্যই সমাধান হবে। তো আশা করি ভালো দিন সামনে আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।